আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
কেমন আছেন আপনারা সবাই? আমরা তো আপনাদের দোয়ায় আল্লাহর অশেষ রহমতে ভালো আছি।
চলে আসলাম নতুন আরেকটা ভিডিও নিয়ে। তো গতকালকে অনুষ্ঠান ছিল মানে গায়ে হলুদের, আজকে হলো রিসেপশন, মানে খাওয়া দাওয়ার এই প্রোগ্রামটা চলবো।
না, ওই যে খাতনা অনুষ্ঠান তো ভাইয়ের ছেলের মানে ভাতিজার, তো অনুষ্ঠানে আজকে চলে আসলাম। কালকে হলো গায়ে হলুদ গেছিল, তো দেখতেই তো পাইছেন যে পার্লারের সাইজা গেছিলাম। তো আজকে শরীরটা তেমন একটা ভালো লাগছে না, স্বাস্থ্য ইচ্ছা করছে না, তারপর হালকা পাতলা বাসায় রেডি হয়ে নিছি, তো চলে আসলাম। আর সারাদিন কি করছি, মানে সারাদিন কি করছি সবকিছু আপনাদের মাঝে শেয়ার করব। তো লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন, ভিডিওর পাশে থাকবেন।
তো চলেন ভিডিওটির পাশে থাকবেন। এই তো চলে আসলাম, এই যে আপনার ভাবি, ওই যে শাওন ভাই বয়ে দিচ্ছে, এই আমার সম্বন্ধে বসে রয়েছে। খাওয়া দাওয়া হয়েছে ভাই? না আইলেন অপর।
এই তো আসার পর এখানে হলো আমার চাচাতো ভাই আর ভাবি, তো বলছে আসো আমরা ছবি তুলি, তার জন্য এই যে একটু পোস্ট টোস্ট দেওয়া হচ্ছে ছবি তোলার জন্য। আর হলো আমার বাবা মারা আসে নাই এখনো, একসাথেই বের হইছি, কিন্তু তারা হলো জ্যামে পড়ে গেছে, পিছনে আছে, নিয়ে আসতেছে, আর আমরা তাড়াতাড়ি চলে আসছি।
এই যে পরিবারের সবাই চলে আসছে। তো আমরা সবাই একসাথে আসলাম। তো এখন উপরে চলে যাচ্ছি, উপরে এই মেইন।
আমার দিকে তাকাও।
এই যে বাবা, আবার এই যে মেয়েকে রেডি করাই দিচ্ছি। তাকাও আম্মু, তাকাও, এই যে।
এই তো এখানে ফ্যামিলির সবাই বসে আছে। তো যতটুক পারবো আপনাদের মাঝে শেয়ার করব। আর অনেকেই আসে নাই, আমরা 10টার দিকে গিয়েছিলাম, তো তারা অনেক রাত্রে আসছে, এজন্য ভিডিও করতে পারি নাই। আর আমার শরীরটাও তেমন একটা ভালো ছিল না, কারণ গতকাল রাত্রে অনুষ্ঠান শেষ করে বাসায় যেতে যেতে অনেক দেরি হয়ে গেছে, এজন্য রাত্রে থেকেই শরীরটা তেমন একটা ভালো ছিল না। তা বেশিক্ষণ থাকবো না, চলে যাব। যতটুকু পারবো আপনাদের মাঝে শেয়ার করব, তো ভিডিওটি দেখতেই থাকুন।
Hold me close till I get up. Time is barely on our side. I don't wanna waste what's left.
তো এই তো খেতে বসলাম সবাইকে নিয়ে এক টেবিলের ভিতরেই। তো এখানে সবাই আছে। তো ওই যে বেয়ারা সবাইকে খাবার দিতেছে, মানে রোস্ট বাইরে দিতেছে, কেউ সিনা দিতেছে, বাচ্চাগো যে যারে যা দিতেছে ওখানেই দিতেছে। তো ছেলে আবার এখানে বসছে, ছেলে ঠিক করে। তো এখানে হইলো যে বেড়ে দিচ্ছে উনি হলো আমার শ্বশুর। তো আগে আমার মেয়েরে বেড়ে দিতেছে, ওনার সব কিছু পরে আগে ওনার নাতনি আগে, দুই নাতির আগে সামনে বসাইছে, আর আপনার ভাবি হলো ওখানে ব্যাগ ঠিক করতেছে। তো এখানে আমরা সবাই বসলাম একসাথেই। তো এই টেবিলেই খাওয়া দাওয়াটা কমপ্লিট করি, তারপরে ভিডিওটা আপনাদের মাঝে পুরো শেয়ার করবো। এই যে এখানে আমার খাবার আছে, যে ভাই বোন দুজনে এখন হুন্ডা উঠে খেলতেছে, একজন আরেকজনের বোঝা তুই ব আমি চালাইতাছি। তুমি কি উঠছো ইরান? কি উঠছো? গাড়িতে উঠছো?
এটাও আবার অনেক আগের একটা ভিডিও ছিল। তো বিকালবেলা বের হয়েছিলাম আপনার ভাইয়ার সাথে চা খেতে, তো সেটাই আবার আপনাদের মাঝে শেয়ার করছি।
ভালো আছি।
আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আমরা তো আপনাদের দোয়ায় আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। তো চলে আসলাম চায়ের দোকানে চা খেতে।
আজকে দুজনে বেরোইছি একা একা, বেরোয় চিন্তা করলাম একটু চা খাই, রাস্তা পুরো ফাঁকা, এই জন্য বসলাম একটু চা খাই আর কথা বলে আর তারপর বাসায় যাব। তো দেখতে থাকুন আর আপনার ভাবিরে কিরকম দেখা যাইতেছে কমেন্টের মাধ্যমে জানাবেন। আজকে আরেকটা ড্রেস পরছে, তো চা খাই। এটা হলো আমার শাশুড়ির বাড়ির পুকুরটা, এটা হলো বেড়িবাঁধ। আর এই যে এখানে হলো, এটা হলো আমরা যেখানে বসে রাজভাই আমরা সবাই বসে যেখানে আড্ডা টাড্ডা মারি ওই জায়গাটা। এটা হলো যে লালবাগ থানার গাড়িগুলো রাখা, ওই যে লালবাগ থানা। আর এই যে হলো আমার থানা। চা খাইতেছে আজকে, আসলে চা খাইতে চায় না, তো চিন্তা করলাম যে দুইজনে বয়ে আজকে একটু চা খাই আর একটু কথা বলি, এই কারণে বসলাম, বসে এখানে যে চা খাইতেছি। তো এই যে হাঁটতে হাঁটতে লালবাগ থানার সামনে আইসা পড়ছি। এই যে আপনার লালবাগ থানা পিছনে। তো এখানে আমাদের ঘোরার একটা সুন্দর জায়গা। এই যে আমার বুড়া মানুষ আমার সাথে আজকে ঘুরতে বাইরে হইছে।
আজকে বাচ্চা কাচ্চা রাইখা ঘুরতে যে বসছি।
আসলে বাচ্চা কাচ্চা রাইখা ঘোরানোর কথা বললো কেন, আমার শ্বশুরে আজকে, আমার ওর নানা আজকে ওদের একজনকে নিয়ে গেছে ঘুরতে, আর আরেকজন গেছে আরেকজনের সাথে বেড়াইতে।
ওর নানা আবার নিয়ে গেছে ঘুরতে,
তো দুই জায়গায় ঘুরতে গেছে।
দুজনই মানে বেড়ানোর মধ্যে আছে।
তা আমরা চিন্তা করলাম আমরাও বাড়ির সামনে থানাটা একটু ঘুরে আসি।
আমরা আবার বাদ যাবো কেন, আমরা একটু ঘুরি।
তো এই যে এখানে আসলাম, এখানে নিরিবিলি জায়গা, মানে পুরো ফাঁকা। এই যে থানায় কোনো লোকজন নাই, পুরো সব খালি হয়ে গেছে। তো আসলাম। বলো তুমি কি বলবা?
এই যে ঘোরাঘুরি শেষ, এখন বাসায় চলে আসছি। আর ওই যে দেখেন আপনাদের ভাইয়া
গাড়ি
শ্বশুর বাড়ি মধুর হাড়ি খেতে চলে এসেছে।
ছুটি শেষ করতে
তার তখনও বাইরে যাওয়ার পরও ভিডিও করতাম না, তো আপনাদের ভাইয়া বলতেছে যে আমরা একটু বাইরে আসছি,
যে আপুদের ভাইয়াদের মাঝে একটু শেয়ার করি, তো এর জন্য এই ভিডিওটা করা হয়েছিল। সমস্যা নাই, কোরবানি দিয়ে সবাই একসাথে ঘুরা ঘুরা আপনাদের মাঝে সব কিছু শেয়ার করব।
তো ভিডিওটা দেখতে থাকুন, লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন, আর বেশি বেশি সাবস্ক্রাইব করে দিবেন।
কত কিছু চাই দেখেন,
আপনারা সাবস্ক্রাইব করে আবার উঠাই নিয়ে নেন।
দেখছেন না আপুরা ভাইয়ারা অনেক ভালো, আর ভালো না হলে আমাদের এত সাপোর্ট করতো না, সাপোর্ট করছে বিধায় আমরা এত দূর আগায় যেতে পারছি। তো সবসময় সাপোর্ট করবেন, আর ভিডিওতে কোনো ভুল ত্রুটি হলে ক্ষমা দৃষ্টিকে দেখবেন, আর বাজে মন্তব্য করবেন না, পারলে কোনো ভালো সাজেশন দিবেন যে এভাবে করো না এভাবে করো, তাহলে ওরকমভাবে করানো মানে দেখানোর চেষ্টা করব।
আবার বললেন না যে আপনার ভাবি মাথায় কাপড় দেয় না,
কি আমি একটু এইভাবে চলাফেরা করার চেষ্টা করি, মানে ফ্রি আছে না মানুষ, আমি ওড়না দিতে পছন্দ করি, কিন্তু আমার একটু সমস্যা হয় ওড়না দিলে, মানে আমার ঠান্ডা ঘাইমা ঠান্ডা লেগে যায়, তারপরে অ্যালার্জির প্রবলেম আছে, তো এর জন্য সবসময় আমি ওড়না হিজাবটা ব্যবহার করতে পারি না।
দেখবেন
আর ভালো মন্দ মিলাই হলো মানুষের জীবন, তো সবসময় মানে ভালো মন্দ।
অনেকজন বলতেছেন যে দেখা যায় যে মাথায় কাপড় দেয় না, আবার আরেকজন বলতেছে যে মাথায় কাপড় দিতেছে না কি লেগা, এরকম করে মনে করেন এক একজন এক এক, এখন কোনটা করব?
আর একজন বলে বুড়ার মতন মাথা কাপড় দেয় কেন, না শুনো, বলে কেউ বলে যে মাথা কাপড় দেন, আবার কেউ বলে যে এই বয়সে এই মাথা কাপড় দিয়ে বুড়া সাজ দিয়ে বসে রয়েছে।
বুড়া সাজ দিছে। আসলে কমেন্টের কোনো শেষ নাই, কমেন্টগুলো যদি দেখাইতে পারতাম।
আবার মানে এখন আপনাদের উপরে ডিপেন্ড করে যে ভালো মন্দ সব কিছু আপনাদের মধ্যে ইয়া করে, কিন্তু আমি সবসময় যেরকম থাকতে পছন্দ করি আমি একটু সেরকমই থাকি। তারপর আমার কাছে নিজেকে ভালো লাগে, হিজাবে ওড়নাতে ভালো লাগে, কিন্তু আমি তো সবসময় পরতে পারি না। এটা হলো রেগুলার তো আমার পরার অভ্যাস নাই, এজন্য পরা হয় না। তো এটার জন্য কেউ বাজে মন্তব্য করবেন না।
তো ভিডিওটি দেখতে থাকুন।
তো ভিডিওর পাশেই থাকুন, আর পরবর্তীতে কি হয় সবই আপনাদের মাঝে শেয়ার করব। কি করছে দুলাভাই, ফুচকা বানাচ্ছে, আর শালিরা এই যে এখানে খাচ্ছে, আর এই যে বাচ্চা কাচ্চাও আছে, ছেলেও আছে এখানে।
আমাদের ফুচকা বানিয়ে খাওয়াচ্ছে শালি।
আর এই সবাই এই যে ফুচকা বানানো হচ্ছে, খুব খাস্তা না? দেখছেন আমরা সবাই একসাথে হলে খুবই আনন্দ করি, এই যে এরকম ভাবে সবাই বৈশা খাই আর আনন্দ করি।
এই ফুচকালা ভাই, হ্যাঁ ফুচকা কয় টাকা? হ্যাঁ ওই যে দেখছেন দুলাভাই বানাইতাছে শাড়ি পোলা বান্ডা হাকুল্লা খাইতাছে।
আর খাটটা দাও ভাই, আপনারা ভরে দাও।
এই যে দুই পদের খাটটা, মানে
আপনারা পানি দিয়া ভরে দাও।